আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্টে বলে দিবেন। তো আমি নওগাঁ জেলার ছেলে মোনায়েম, নাম রেখেছি ভুলু কাক্কু। তো কথা হচ্ছে যে এই ভুলু কাক্কু নামে সবাই চিনে। তো আমাদের এইদিকে যারা ধান কেটেছে, যারা বানতেছে কিংবা কাটতেছে এখনও, তো মেঘ তেমন ভালো নেই। এই দেখুন জয়পুরহাট এবং নওগাঁ জেলার কন্যাটে যা মেঘ হয়েছে, তো মনে হচ্ছে সত্যি সত্যি 100% পানি হচ্ছে। এরা পানি হচ্ছে এখন বর্তমান দিনাজপুরের ওইদিকে, পাঁচবিবির ওইদিকে, 32 সিঙ্গা মোড় কাটলার ওইদিকে, পাগল দেওয়ানের এইদিকে যত সম্ভব বৃষ্টি নামতেছে। তো আমাদের এদিকে মাশাল্লাহ ধান অনেকেরই উঠে গেছে, এখনও তুলবার বাকি আছে, কেউ খামাল দিছে, কেউ কাটছে, কেউ বাঁধছে। তো আপনাদের ওইদিকে কি ধান তোলা শেষ হয়ে গেছে? আমাকে এটা অবশ্যই বলবেন। তো কথা হলো যে এই বছর আল্লাহ যা ধান দিছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এবছর তো ধানে পোকাও লাগিছে, অনেক পোকা লাগিছে, ধান অতটা ভালো হয়নি। তো আপনাদের ওইদিকে ধান কেমন হয়েছে, কীরকম পোকামাকড় ধরেছিল এবং কীরকম ধানটা ভালো হয়েছিল আমাকে বলবেন। তো দেখতে পাচ্ছেন এই যে মেঘ লাগাইছে, আবার এদিকে মাশাল্লাহ আকাশ অনেক ভালো আছে। আর এইদিকে এই যে দেখা যাচ্ছে গাড়ি করে ধান নিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তো কথা হলো যে এদিকে মাশাল্লাহ এদিকে পশ্চিম দিকে আকাশ ভালো আছে, আর এদিকে আকাশ মোটামুটি ক্লিয়ার আছে। আমাদের এদিকে বৃষ্টি নাই আপাতত। তো আপনাদের ওইদিকে কেমন হচ্ছে এবং আমাকে অবশ্যই জানিয়ে দিবেন সেটা। তো আমি অত মানে ভিডিওর সামনে কথা বলতে পারছি না। তো যতটা ধান দিছে আল্লাহ পাক, এখানেই আমরা খুশি। তো আপনাদের ওইদিকে ধান তোলা হয়েছে কি না আমাকে পরে বলবেন। আমার ভিডিও যদি আপনাদেরকে যদি সত্যিকারে মন থেকে যদি ভালো লাগে থাকে, আমার কমেডি আমার ফানি যদি ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন
এবং আমাকে সাপোর্ট করবেন, আমাকে দোয়া রাখবেন সবাই মিলে। আমিও যেন এই পাগল ভাইটি যেন আপনাদের দোয়াতে এগিয়ে যাইতে পারি। তো আপনাদের জন্য নিত্য নতুন আমি ভিডিও বানিয়ে থাকি আপনাদের শুধু বিনোদন দেওয়ার জন্য। তো এই দেখুন এই মেঘ আপাতত চলে যাচ্ছে একদম উত্তর পূর্বে কন্যাটে চলে যাচ্ছে। বৃষ্টি ওইদিকেই যত সম্ভব হচ্ছে এখনও। তো আল্লাহ করে সবাই দোয়া করেন, যারা ধান কাটে রাখছেন, যারা খুব ব্যস্ততা মানুষ, এই সোনার ফসল কৃষকেরা যে কাজটা করে ভাই কি বলবো আপনাকে, যারা গ্রামে বসবাস করে তারা মাথার ঘাম পায়ে ফেলে সকাল টু সন্ধ্যা কাজ কাম করে তারা জীবন চালায়, সংসার চালায়, পরিবার চালায় খুব কষ্টে। কৃষক মানুষ তো জানেনই ভাই, এইরকম এবছর তো আল্লাহ করে ধানের দাম যা আছে আছে, কিন্তু আর একটু বাড়লে কৃষকের মুখে হাসি ফুটতো। এই যে এখন মানে বাংলাদেশের তো টাকার মূল্য নাই, তো মূল্য নাই, যেরকম হলো জিনিসের দাম বেড়েছিল, তো মোটামুটি এখন কমে আসছে, তরকারির দিক দিয়ে ভালো হয়েছে এখন। তো আশা করা যায়, তো সামনেও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তুলে আমি আপনাদের জন্য হাজির করব, বিনোদন দিব আপনাদেরকে। অবশ্যই আমাকে সবাই মিলে সাপোর্ট করবেন এই পাগল ভাইটিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।